দুধ জাল দিতে গেলে অনেক সময় আমাদের দুধ কেটে গিয়ে ছানা হয়ে যায়, আর সেই ছানাটা আমরা অনেকেই ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে যদি ছানার এরকম একটা ভর্তা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে ছানার ভর্তার রেসিপি করে দেখাবো। এই রেসিপিটার জন্য তোমরা বাইরে থেকে ছানা কিনে এনে অথবা পনির দিয়েও বানাতে পারো, কিন্তু আজকে আমি করে দেখাচ্ছি দুধটা জাল দিতে গিয়ে ছানা কেটে গিয়েছিল, সেই ছানাটা দিয়ে এই রেসিপিটা করে দেখাচ্ছি। তার জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই করবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দারচিনি দিয়ে দিলাম এক টুকরো, তিনটে ছোটো এলাচ দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই গোটা গরম মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন গরম মশলাটা ভাজা হয়ে যাবে, গরম মশলা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ মতন কুচানো আদা। এখানে কিন্তু আদাটা কুচানোই দেবে, পেস্ট আদা দেবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ আমি নিরামিষ করেই দেখাচ্ছি। আদাটাকেও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো। এখানে তিনটে লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, সেই লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। সমস্ত মশলা এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। যেহেতু এখানে ছানা আছে তাই চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলেই ভালো লাগবে, তা না হলে কিন্তু স্বাদটা ভালো হবে না। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে দিতে থাকবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের ক্যাপসিকাম, ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করবে না, তাহলে ক্যাপসিকামের যে একটা ক্রাঞ্চি ভাব সেটা নষ্ট হয়ে যাবে। তাই ক্যাপসিকামটা দেবে মশলাটা কষানোর পর। ক্যাপসিকামটা দেওয়ার পর দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ ছানার জল। তোমরা যদি বাড়িতে ছানা তৈরি করো তাহলে চেষ্টা করবে প্লেন জলের পরিবর্তে ছানার জলটা দিতে, তাহলে স্বাদটা ভালো হবে। আর এখানে আমি মোটামুটি দুশো গ্রাম ছানার রেসিপি করে দেখাচ্ছি। এখন এর মধ্যে এক চা চামচ কসুরি মেথি হাতের মধ্যে একটুখানি ঘষে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিলাম। সব কিছু যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি এই ছানাটা দিয়ে দিচ্ছি।
ছানাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্সড করে নেব। ছানার এই রেসিপিটার মধ্যে তোমরা একটু বেসনও দিতে পারো, তবে বেসন যখন দেবে গোটা গরম মশলাগুলো দেওয়ার পর এক চা চামচ বেসন দিয়ে নাড়াচাড়া করে বেসনটাকে একটু ভেজে নিয়ে তারপর টমেটো পেস্ট দিয়ে সব মশলা দেবে, অর্থাৎ বেসনটাকে একটু ভেজে নিতে হবে। আমি এখানে বেসনটা ইউজ করিনি, কারণ ব্যক্তিগত আমার ভালো লাগে না যেহেতু, তাই জন্য আমি বেসনটা দিইনি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সবার শেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে দু থেকে তিন মিনিট রান্না করে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এই ঘিয়ের বদলে তোমরা এখানে বাটারও দিতে পারো। ঘি আর গরম মশলাটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। ছানার ভর্তার রেসিপিটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছ এটা আমার হয়ে গেছে। বেসনটা দিলে এটা আর একটু মাখা মাখা হয়, কিন্তু আমি এখানে বেসনটা ব্যবহার করিনি। রেসিপিটা আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা ফ্রেশ ছানা বা পনির এনেও তৈরি করতে পারো, আবার দুধ কেটে গেলে ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারো। ছানার ভর্তার এই রেসিপিটা করতে কিন্তু খুবই কম সময় লাগে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা হয়ে যায়। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু রুটি পরোটার সাথে খেতেই বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান।